এইবার oh my God, can we we got the Rummenigge. তো কালকে কোনামি আমাদের সাথে বেইমানি করছে, সেটা হলো হ্যাজার্ডের কার্ড দেওয়ার কথা বলে তারা হ্যাজার্ডের কার্ড দেয়, তারা করছে কি রুমেনিকার একই বক্স তারা দুইবার দিছে। এই দুইটার মানে সবকিছু একই, জাস্ট খালি একটা কাস্টমাইজ করে অ্যানিমেতে আর একটা কাস্টমাইজ ছাড়া। তো একটাতে আপনার মনে করেন মানে মেয়াদ দিছে পাঁচ দিনের, আর একটাতে টোয়েন্টি ডেজ প্লাস তারা মেয়াদ দিছে। তো এইটাই হলো এই দুটো বক্সের মধ্যে পার্থক্য, এছাড়া আর কোনো পার্থক্য নাই। তো আজকে আমি আপনাদের একটা ট্রিক সহ উপায় বলে দেবো যে এইগুলো ইউজ করে আপনারা এইগুলো আসলে এই ট্রিকগুলো থার্টি পার্সেন্ট অথবা ফোরটি পার্সেন্ট কাজ করে। তো এইটা হলো আমার স্কোয়াড। ইমাজিন করেন এখানে আমার এত আছে, দেন আমি যে রুমেনিগারে পাই আমার স্কোয়াডটা কীরকম হতে পারে। তো আমি আজকে আমার লিমিট বলে দিলাম যে আমার লিমিট হলো দুই হাজার, এর মধ্যে আমি দুই হাজার টাকা এর মধ্যে আমি কয়েন পারচেস করবো। আমার কাছে পাঁচশো কয়েন অ্যাভেলেবল, যদি এই পাঁচশোতে পাই তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি না পাই তাহলে আমি এই এত টাকার কয়েন পারচেস করবো, আমার লিমিট এতটুকু। ট্রিক ট্রিকটা হলো এরকম যে আপনার যে স্কোয়াড আছে আপনার যেই পজিশনের প্লেয়ারটা লাগবে, যেমন সিএফ রুমেনিগার আমার লাগবে, তো এই সিএফ এ দুইটা জাস্ট জিরো জিপির দুইটা প্লেয়ার বসায় দিবেন। ওই দুইটা প্লেয়ার বসানোর পর অন্য জাস্ট খালি যে পজিশনের প্লেয়ার দরকার ওই পজিশনেই আপনি জাস্ট দুইটা জিরো জিপির প্লেয়ার বসাবেন। তো এই আমরা স্পিন মারবো প্রথমে, আমার কাছে পাঁচশো কয়েন অ্যাভেলেবল। তো তারপর আপনি ইপিক বক্সে যাবেন, যে প্লেয়ারটা আপনার লাগবে জাস্ট ওই প্লেয়ারের উপর ট্যাপ করে থাকবেন এবং এইভাবে সবকিছু দেখতে থাকবেন, তার মানে ওভারঅল সবকিছু দেখবেন যা আছে তাই টুকিটাকি না মানে কোনো রকম আলসামি না করে খুঁজতে থাকবেন খুঁজতে থাকবেন। তো এইভাবে খুইলা খুঁজা তো আল্লাহর নাম কইয়া ফার্স্ট স্পিন দিয়ে দিবেন, দেখা যাক পাই কি না। তো আমার কপাল ভালো না, জানেন আমার টাকা খসাইতে হবে আমি জানি। তো ফার্স্ট স্পিনে ফুক্কালু। তো আসলে এইগুলা ট্রিক মানে ইউজ করা মানে খারাপ না, তো যদি পায়া যান ভালবারদের দিচ্ছে খারাপ না, এইটি টু rated. তো সেমভাবে আবার যে প্লেয়ারটা লাগবে ওই প্লেয়ারের উপর ট্যাপ করবেন, মানে জাস্ট খালি মানে নাড়াচাড়া করতে থাকবেন, হ্যান ত্যান ম্যান ত্যান যা ইচ্ছা করবেন, সমস্যা নাই। তো আবার করার শেষে আবার একশো স্পিন মাইরা দিবেন। তো আসলে একটু মানে মনের শান্তি, আমি জানি পাবো না, তা তারপর আবার মানে রুমেনিকার যত ট্যাপ করতে পারেন আপনি যেই প্লেয়ারটা নেবেন তত ওর উপর ট্যাপ করবেন, সমস্যা নাই, জাস্ট ওই প্লেয়ারটা ট্যাপ করবেন। তো এখানে ফুক্কালু কিছু পাই নাই, তো আমার কয়েন পারচেস করতে হবে আমি বুঝতে পারছি। তো এইটা গেল। তো তারপরে সেম কাহিনী, আপনি একইভাবে একই কাজ করতে থাকবেন বারবার, যে আপনার যে প্লেয়ারটা লাগবে জাস্ট ওই প্লেয়ারটার উপরে টাচ মানে ট্যাপ করতে থাকবেন, অন্য কোনো প্লেয়ারের উপর ট্যাপ করবেন না। আর যদি আপনার অন্য যে কোনো প্লেয়ার হইলে হয় তো ওইগুলোর উপর ট্যাপ করতে পারেন। তো আমি জাস্ট এগুলো রুমেনিকার দরকার, তো এইখানে মেবি একটা ফায়ার ওয়ার্ক দেখা যাইতেছে, তো জানি না এটা কি। তো ভিতরে মেবি নীল অ্যানিমেশন দেখতে, সরি সবুজ অ্যানিমেশন দেখতেছি। তো এইবার oh my God, can we we got the Rummenigge bro, তিনশো কয়েনের রুমেনিগা, I high ভাই ইমাজিন করেন, আমি তো ভাই অবাক। হাই হ্যাঁ আবার ড্রিম প্লেয়ার ভাই, এ আবার ড্রিম প্লেয়ার, I high এর নিকা ভাই কত কি ভাবছি ভাই। আগের বার যখন আসছিল তখন আমার ফ্রেন্ড পাইছিল, কত কষ্ট পাইছিলাম ভাই রে ভাই।
It's epic Rummenigge in my house bro. আপনারা দেখতেছেন যে এটা ট্রিক ইউজ করে পাই গেলাম। তো আমি ফুলফিল ট্রিক ইউজ করার জন্য বলবো না, এটা হান্ড্রেড পার্সেন্ট ট্রিক না, এটা কিছু লাগও আছে। তো বুঝতে পারতেছেন যে এটা আমার ড্রিম প্লেয়ার ছিল, এটা পাই গেছে। তো আর কোনো কিছু স্প্যাক তো ওপেন করা ভুল প্রশ্নই ওঠে না। তো এইবার আমরা ফার্স্ট এই ইভিক রুমেনিগা একশো পাঁচ রেটেড রুমেনিগার দিয়ে গেম প্লে করবো একটা, দেখবো আমি কীরকম পারফরমেন্স করতে পারি এর দিয়া। তো ফার্স্ট ম্যাচ আপনারা আগেই জাজ করেন না। তো আই হ্যাঁ, এটা অপোনেন্টের টিম ভাই, রুমেনিগা এত ভার্সেস রুমেনিগা এত। তো আগুন একটা ম্যাচ হতে চাইতে। তো kick off time, kick off এত করছে, এত থেকে আপনার গার্ডিওলা, গার্ডিওলা থেকে রুমেনিগা, রুমেনি থেকে অস্থির পাস অ্যান্ড এত got the ball and Eto'o is a goal by Eto'o. তো ফার্স্ট গোল, তো এটা গেল। তো মানে রুমেনিগাতে খেলার ফিল অন্যরকম ভাই, যে পাইছেন সে তো জানেনি, আর যে না পাইছেন তাদের জন্য এটা খারাপ লাগতেছে। তো অপোনেন্টের আবার সেম এতোর দেয়া বল পাস, তো মেসির দেয়া, আবার আবার আয় হায় অপোনেন্ট দেখি কাউন্টার অ্যাটাক করতেছে। তো আমার এখান থেকে রোদ্রি, রোদ্রি থেকে গার্ডিওলা, গার্ডিওলা থেকে রিবেরি, রিবেরি থেকে এত খেন উইকেট, না না না, এখানে আপনার রুমেনিগা, রুমেনিগা পাসটা হইলো না, Rummenigge again ball, Rummenigge got the ball and pass with the shot, oh no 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 no, Rummenigge এটা একটু ভালো শট দরকার ছিল। তো আবার কাউন্টার অ্যাটাক আমার। তো এইখানে এত এত থেকে ডিলিট, ডিলিট থেকে রিবেরি, রিবেরি থেকে রুমেনিগা, রুমেনিগা ও শিট শিট, রিবেরি, রিবেরি থেকে এত, এত থেকে রুমেনিগা, সরি এত না, অপোনেন্টের কাউন্টার অ্যাটাক। তো অপোনেন্ট আগাইতেছে, তো দেখা যাক opponent Nesta, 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 Nesta versus Rumi, Messi না, শাবাশ। এখানে রোদ্রি, রোদ্রি থেকে আর এত, এত থেকে রুমেনিগা, রুমেনিগা থেকে গুটি, আ গুটি বলটা পাইল না। তো এবার আবার ইয়া রিবেরি, রিবেরি থেকে Rummenigge, Rummenigge got the ball and that's a goal by Rummenigge. তো ফার্স্ট মানে ফার্স্ট গোল রুমেনিগার দ্বারা। তো ইপিক রুমেনিগা ফিলে অন্যরকম। তো সেম আবার কাউন্টার অ্যাটাক অপোনেন্টের, অপোনেন্টের attack and Messi got the ball, আমি তো গুলি আগায় আনছি, সো গোল। তো অপোনেন্টের কাউন্টার অ্যাটাকটা হয়ে গেছে। তো অপোনেন্টের আগুন টিম, সো এর সাথে পারা খুবই মুশকিল। আমি বুঝলাম না ডিভিশন ফোরে এত ভালো টিম পড়লো, বুঝলাম না। ও আজকে তো মানে সিজনের শুরুর দিন না। তো এখানে রুমেনিকার আবার কাউন্টার অ্যাটাক, অপোনেন্টের আবার অ্যাটাক, অপোনেন্ট রুমেনিকা থেকে মেসি, মেসি থেকে রুমেনিকা, রুমেনিকা থেকে আবার সাহস নেস্তা, নেস্তা থেকে রিবেরি, আহা বলটা পেল না। তো আবার অপোনেন্টের অ্যাটাক, তো অপোনেন্ট আবার রিবে এই তো থেকে না, অপোনেন্ট বল শালাই ভালো খেলে, বহুত ভালো খেলে। তো আবার এখানে ডিলিট, ডিলিট থেকে গার্ডিওয়ালা, গার্ডিওয়ালা থেকে রিবেরি, রিবেরি থেকে রুমেনিকা, রুমেনিকা থেকে অপোনেন্টের পায়ে দূর। তো অপোনেন্টের আবার রুমেনিকা পাইছে রে হারামজাদা, Messi and Messi with a curl shot and goal. Opponent মানে ফুলফিল কামব্যাক করে লাগছে। তো হ্যাঁ দেখা যাক আমার টাইম, আমি কি পারবো কামব্যাক করতে, তো দেখা যাক। তো এইখানে আবার I high I high I high, আর খাইলাম, আর খাইলাম, আর খাইলাম, no nice nice interception bro, সাবাস। এইখানে আবার রদ্রি, রদ্রি থেকে গুটি, গুটি থেকে এতো, এতো থেকে Rummenigge. Can we can we do it Rummenigge, can we do it? Sorry, পাঁচটা দেওয়া ছিল, দূর পাঁচ দিনে। তো এখানে কুন্ডে, কুন্ডে থেকে নেস্তা, নেস্তা থেকে আবার কুন্ডে, কুন্ডে থেকে গুটি, গুটি থেকে অপোনেন্টের পায়ে। তো আবার অপোনেন্টের অ্যাটাক করে যাইতেছে, তো অপোনেন্টের corner attack and shit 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 shit. তো এখানে আমি এক গোল লাগাই দিয়েছি, সমস্যা নেই। তো এত এত থিকা রিভেরি, রিভেরি থিকা এত এত অপোনেন্টের কাউন্টার অ্যাটাক। তো আমি গুলি আগে আনছিলাম রে ভাই, ভুল করে ফেলছি। এবার অপোনেন্টের অ্যাটাক আবার, তো অপোনেন্ট টিকা নাইস সেভ বাই সিমন, অস্থির ভাই। তো এটা হলো ম্যাচের ফুলফিল রেজাল্ট, আমি তিন ও দুই। ও রুমে is king, ও রুমির ভক্ত। সো ফুল এনজয়েবল একটা ম্যাচ হয়েছে, মজা লাগছে। তো ইনশাল্লাহ আপনারাও মজা পাইছেন। তো আশা করছি আজকে ভিডিওতে লাইক এইম করছে একশোটা, সবাই মিলা লাইকটা করে দিবেন। তো আপনাদের মানে ছোট ভাই রুমিনিগারে পাইছে, রুমিনিগা প্লাসে তো গেম প্লে আরও আসতেছে। তো ইনশাল্লাহ আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো সাবস্ক্রাইব করেন, আজকে বেল আইকন প্রেস করে সবাইকে অসংখ্য ধন্যবাদ।